হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কৃষি ৭১-এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি রাতের এই ভিডিওতে আসছি আপনাদেরকে একটা কথা বলার জন্য। আপনারা অনেকেই আমার এই প্রজেক্ট থেকে মাছ বিক্রি করব কোন সময় এগুলো জানার জন্য অনেক চেষ্টা করছেন। আমাকে অনেকে কমেন্ট করছেন যে ভাইয়া আপনি মাছ বিক্রি করবেন কবে, হ্যাঁ তাহলে আপনি ওই বিক্রি করার সময় আমাদেরকে একটু ভিডিও উপহার দিয়েন। আমি ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, আল্লাহ যদি ওরকম তৌফিক দেয়। তো মাছ আসলে আমরা অনেকেই কিনি বিভিন্ন প্রজেক্ট থেকে বা বিভিন্ন খামার থেকে আমরা মাছ কিনে ফালাইলে কিন্তু মাছ টিকে না, মানে পুকুরে ফালাইলে কিছুদিন পর মানে 2 দিন 3 দিন পর পর মাছ মারা যায়। আবার কিছু মাছ আছে ফালাইবার সাথে সাথে মানে কিছুক্ষণ পর আধা ঘন্টা 1 ঘন্টা পরে মারা যায়। হ্যাঁ, তো আসলে মাছ মারা যায় কেন এটা নিয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। তো আমরা প্রথমত এই যে মাছগুলো কি করতেছে, আমরা কালকে আর হলো আজকে আমরা খানা বন্ধ করে দিয়েছি। কারণ আমরা বুধবার বৃহস্পতিবার খানা বন্ধ করে দিয়েছি, শুক্রবারে মানে কালকে আগামীকাল আল্লাহ যদি বাঁচাই রাখে, আল্লাহ যদি ওরকম তৌফিক দেয়, আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে মাছের রেনু বিক্রি করবো, মানে মাছ বিক্রি করবো আর কি, তেলাপিয়া মাছের পোনা বিক্রি করব। রেনু তো আমরা ফালাইছি, রেনু থেকে আমরা 2 কেজি রেনু ফালাইছি আপনারা জানেন। তো আলহামদুলিল্লাহ এখানে প্রচুর মাছ হয়েছে, মানে মাছ ওভার হয়ে গেছে, ওভার মাছ যত ওভার হয় মানে মাছ বেশি হয়ে গেলে পুকুরে তখন ওই মাছ বলকিয়ত হয় কম, মানে মাছ বলে কম, ঠিক আছে। তো আমাদের এখানে মাছ বেশি হয়ে গেছে, ওভার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখছেন যে আগে যে ভিডিওগুলা, ওই ভিডিওগুলোতে আপনারা দেখছেন যে মাছ ওভার হয়ে গেছে, এর কারণে আমরা কিছু মাছ সেল করে দেবো ইনশাল্লাহ। তো আগামীকাল আমরা সেল করব, ওই ভিডিও আপলোড করা হবে ইনশাল্লাহ। আপনারা দেখবেন যে আমাদের মাছ কীরকম সাইজ কেমন হয়েছে বা এই কদিনে সাইজ কীরকম বাড়ছে না কমছে, তো এগুলো আপনারা সরাসরি দেখতে পারবেন ইনশাল্লাহ। তো কালকে ভিডিও আপলোড করার চেষ্টা করব, সকলে দেখবেন ভিডিওটি। আর মাছ আপনারা মাছ যদি কোথাও থেকে মাছ কিনেন আগে দেখবেন যে ওই লোক থেকে মাছ কিনলে মাছ আপনার টিকে কিনে। তো এখানে কিছু বিষয় আছে, কিছু কিছু মাছ চাষিরা আছে, মাছ ব্যবসায়ীরা আছে, মনে করেন যে আমাদের মতো লোক আসলে খুব কমে পাওয়া যায়। যেমন আমরা এগুলোর সম্বন্ধে আমরা আলহামদুলিল্লাহ দক্ষ, একটু বুঝি যে মাছ যদি আপনার বড়া ফেটা যদি বিক্রি করেন তাহলে মাছ স্টক করে মারা যায়। যদি আপনি মনে করেন যে আজকে খাদ্য খাওয়াইছি, কালকে যদি বা আজকের বিকেলবেলা খাদ্য খাওয়াইছি, কালকে যদি মাছ বিক্রি করি, ওই মাছ কিন্তু ওজনে আমাদের লাভ হবে বেশি। মনে করেন একটা মাছ যদি আপনার 1 গ্রাম করে যদি খাদ্য যদি খায়, অনেক অনেক টাকা। মনে করেন আমরা ওই লাভের জন্য যদি আমরা গ্রাহক হারা আলাইতে হয়, বুঝছেন। তো মনে করেন যে আমরা আজকে 2 দিন আমরা 2 দিন টানা আমরা খাদ্য খাওয়াই নাই। হ্যাঁ, খাদ্য খাওয়ার না খাওয়ানোর কারণে মাছগুলো একটু খালি পেটে আছে। এখন আমরা যদি মাছ যদি বিক্রি করি, মনে করেন যদি 10 মাইল যদি দূরেও যদি মাছ আমাদের এখান থেকে নিয়ে যায় মানুষে, 10 মাইল দূরেও যদি মাছ নেয় মাছ মরবে না। আর যদি আমরা খাদ্য খাওয়াইতাম, কালকে যদি খাদ্য দিতাম, তাহলে মাছ বেশি না, আপনার এই 2 কিলোমিটার দূরে নিলেও মাছ মারা যাবে, বুঝছেন? মাছ মারা যাবার কারণ হচ্ছে যখন মাছের ফ্যাট ভর্তি থাকে, যখন মাছের ফ্যাট ভর্তি থাকে তখন মাছ স্টক করে মারা যায়। এই তেলাপিয়া মাছ নয়, যে কোনো মাছ এরকম যদি বড়া ফ্যাটে যদি কিনেন, তাহলে আমরা এতটুকু শিওর দিতে পারি যে আমাদের মাছগুলো নিলে আমাদের এখান থেকে মানুষে মাছ নিছে প্রায় আরও 15 বছর 20 বছর আগেরও কাস্টমার আমাদের আছে। তারা আমাদের থেকে, আমাদের ছাড়া আর কারো থেকে মাছ কিনে না। হ্যাঁ, ওই 2-3 বার কিনছে, অন্যান্য মানুষ থেকে কিনছে, কেনার পরে মাছ মারা যায়, তো আর মানুষের থেকে মাছ কিনতো না, শুধু আমাদের থেকে কিনে। তো আশেপাশে আলহামদুলিল্লাহ আমাদের এই মানুষের মাছ থাকে গেল, আমাদের মাছ থাকে না। তো আমাদের এই 2 কেজি রেনু থেকে অন্তত আলহামদুলিল্লাহ যেভাবে মাছ দেখা যায় মনে হয় যে 14-15 মণ হবে আশা করা যায়। তো 14-15 মণ যদি হয়, 2 কেজি মাছ, 2 কেজি রেনু থেকে 15 মণ যদি মাছ হয় আলহামদুলিল্লাহ প্রায় মনে হয় 1.5 লক্ষর উপরে মাছ আছে। একটা মাছ যদি 1 লাখ 1 টাকা করে যদি বিক্রি করি, একটা মাছ যদি 1 টাকা করে যদি বিক্রি হয় তাহলে কত হিসাব আছে? প্রায় 1.5 লক্ষ টাকা। হ্যাঁ, 1.5 লক্ষ যদি মাছ হয়, 1 টাকা করে বিক্রি করলেও 1.5 লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ আমাদের এই খাদ্য চালান A to Z, মানে আমরা কোন তারিখে কোন ডেটে রেনু ফালাইছি, ওই দিক থেকে কতদিন কি খাদ্য খাওয়াইছি, মানে A to Z আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। সব হিসাব দেওয়া হবে এই চ্যানেলে। হ্যাঁ, সব কিছু A to Z, আমরা কত টাকার মাছের রেনু ফালাইছি আর কত টাকা আমরা চালান দিছি, বা এই দৈনিক কয় কেজি করে আমরা খাদ্য খাওয়াইছি, এগুলা একবার A to Z বিস্তারিত আপনারা দেখতে পাবেন। কারণ মাছে আলহামদুলিল্লাহ মানে এই বাংলাদেশে যদি ব্যবসা থাকে, লাভজনক ব্যবসা হচ্ছে আমি মনে করি যে মাছে আলহামদুলিল্লাহ। মনে করেন আমরা খাইতেও পারবেন, বেচতেও পারবেন, মনে করেন একটা আনন্দ করতে পারেন। যেমন এই যারা আসলে এগুলা চাষবাস করেন না, যারা এটার সাথে জড়িত না, তারা আসলে বুঝবেন না যে এটা কেমন ভালো লাগে যে যখন আপনি মাছের খাদ্য দিতে আসেন তখন যে মাছের এইগুলো দেখলে খুব ভালো লাগে, আসলে খুব ভালো লাগে। আমার থেকে ভালো লাগে, আর আপনাদের থেকে কেমন লাগে জানি না, তবে আমার থেকে খুব ভালো লাগে। তবে এই আমি উৎসাহিত করি যে সবাই মাছ চাষ করেন। উৎসাহিত করার কারণ হচ্ছে এখনকার যে আমাদের মতন যে পোলাপাইনগুলো আছে, ইয়াং জেনারেশন যারা আছে, তারা কিন্তু অন্যান্য ক্ষেতে আপনারা ই হয়ে যায়, বুঝছেন, লিপ্ত হয়ে যায়। যেমন আড্ডা দেয়, বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয়, অমি আড্ডা দেয়, এমি আড্ডা দেয়, টাকা পয়সা অপচয় করে বেশি, ঠিক আছে। তাই আমি মনে করি যদি এরকম যদি এরা যদি মাছ চাষ করে তাহলে অন্যদিকে আড্ডা দিবে না। হ্যাঁ, তো এদিকে কিন্তু আরো লাভও তো আছে, কেন তো লস নাই।
এখানে তো লাভ আছে, লস নাই। যেমন এই যে 2 কেজি রেনু থেকে আলহামদুলিল্লাহ যদি বেশি নয় 1.5 লক্ষ টাকা নয়, আমরা যদি 1 লক্ষ টাকা যদি বিক্রি করি মাছ, যদি আমাদের 1 লক্ষ টাকা যদি এই পুকুর থেকে বিক্রি হয়, তাহলে আমাদের 40,000 টাকা তো চালান যায় নাই। 40,000 টাকা যদি আমরা চালানো ধরি, মানে ধরান টরন বেতন টেতন যদি 40,000 পর্যন্ত যায়, যোগ হচ্ছে নাকি 40,000 পর্যন্ত যদি যায়, তাহলে আপনার এরপরও তো 60,000 টাকা লাভ হবে। 60,000 টাকা তার মানে কত, এই আড়াই মাসে, আড়াই মাস যদি 60,000 টাকা আপনি কোথায় পাবেন এরকম ইনকাম করতে? সরকারি কর্মচারীরা অত এরকম পারে না। হ্যাঁ, আর এগুলো হচ্ছে নিজের দেখা, যে নিজে দেখতে পারলেন, তারপরে যে কোনোভাবে আপনি সাজাইতে পারলেন, বা আপনার এইটাও তো একটা আনন্দ। আপনার ওই অন্য চাকরি চেয়ে এটা আমি মনে করি যে একবারে আনন্দ। আমার মন চাইছে আমি পজিটিভ ঘুরছি, মন চাইছে এক জায়গায় বসলাম, মন চাইছে মাছটা আদার দিলাম, হ্যাঁ, মন চাইছে এতে দেখাশোনা করলাম। কিন্তু যদি চাকরি টাকরি করি না, চাকরি টাকরি করলে তো বিভিন্ন মানুষে একজন এক কথা বলে, সিনিয়র যারা আছে তাদের কথা শুনতে হয়, মালিক পক্ষের কথা শুনতে হয়, আবার কত রিয়েক্ট করে তারা, মানে কত খারাপ আচরণ করে, হ্যাঁ, যে অমুক করস না কা, তমুক করস না কা, এটা করস না কা, এটা করস না কা। ভাই আমিও তো চাকরি করলাম, বুঝছেন, আমি প্রায় এক কোম্পানিতে চাকরি করলাম অন্তত 10 বছর 8 মাস না কয় মাস আমি চাকরি করলাম। হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট আমি চাকরি করেছি। তো আলহামদুলিল্লাহ এখান থেকে আসি, এখন মাছ চাষ করতেছি। আল্লাহ পাক রব্বিল আলামিন যদি সাহায্য করে আলহামদুলিল্লাহ। তো এগুলা আসলে এই মাছ চাষে আমার আব্বু হইলো একজন দক্ষ, উনি আমাদের জন্মের আগেও মাছ চাষ করতেন, আমাদের জন্মের আগেও মাছ চাষ করতেন। তো উনি ওই ফিশারিং একবার ওই ইয়ের সাথে জড়িত আছিল, তো এক অফিসারের লগে ওনার লগে মানে ওনার বন্ধু সম্পর্ক, তো উনি ওই অফিসারের লগে চলাফেরা করতো, বা যে উনি যেখানে যাইতো উনি ওইখানে চলে যাইতো, যাইতে যাইতে এগুলো বুঝতো, হ্যাঁ, যে পানির রং কেমন হলে মাছ কীরকম সাইডতে হবে, কি আসে বিষয় সকল কিছু উনি জানে আলহামদুলিল্লাহ। আর কি মাছের ভিতরে কি মাছ ছাড়লে মাছ বড় হবে, কি মাছের ভিতরে কি মাছ ছাড়লে মাছ এই কল্লা বড় হবে, মানে মাথা বড় হয়ে যাইব আর কি, ওই মাছ হইব না, হ্যাঁ, কাঁটা থাই যাইব, একবারে শুকে যাইব মাছ, এরকম উনি এগুলা সব কিছুই জানে। মাছ দেখলে বলতে পারে যে এগুলা কি বড় হবে না বড় হবে না, কিন্তু আসলে সবই আল্লাহর হুকুম, আল্লাহই বড় করে। কিন্তু এদের একটা অভিজ্ঞতা আছে না, যে একটা ধারণা দেয় আর কি, যে বলে না যে আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, ওরা তো ডাইরেক্টলি বলে না যে সম্ভাবনা আছে, এরকম আর কি, বুঝছেন, ওরা একটু অভিজ্ঞ আর কি। তো আলহামদুলিল্লাহ। তো আমার আব্বু আমারে কল দেয় যে চলে আসো, এগুলো চাকরি টাকরি করার দরকার নাই, এখন নিজের ব্যবসা বাণিজ্যগুলো ধরো। আমার আব্বু একটু বয়স্ক হয়ে গেছে, তো এখন আর আগের মতো এগুলা করতে পারে না, হ্যাঁ, এর কারণে বাড়ি চলে আসা। তো কলিজার ভাই ও বোনেরা, আমি হয়তো কথা একটু ঘন ফুলে ফেলছি, আপনারা কেউ কোন জায়গা দিয়ে বুঝছেন কিনা আসলে জানি না। তো যারা আমার ব্যবহারে যদি মনে কষ্ট নিয়ে থাকেন, আসলে আমি খুবই দুঃখিত, ক্ষমার দৃষ্টিতে দেখবেন আমাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।